যেথায় থাকুক যে যেখানে—বাঁধন আছে মনে প্রাণে, এই স্লোগানকে সামনে রেখে অনুষ্ঠিত হল ঢাকাস্থ এসএসসি ২০১৩ ব্যাচের দ্বিতীয় বার্ষিকী মিলন মেলা।
দেশের একতা ও সংহতি।
১৬ মে শুক্রবার ঢাকার সেগুনবাগিচা কেন্দ্রীয় কচিকাঁচা ভবনের দাদাভাই সম্মেলন কক্ষে দিনব্যাপী আয়োজিত এই মিলন মেলায় অংশগ্রহণ করেন ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত এসএসসি ২০১৩ ব্যাচের বন্ধুরা। সকাল থেকেই মিলন মেলাটি প্রাণবন্ত হয়ে ওঠে বন্ধুদের মিলন, স্মৃতিচারণ, আনন্দ আড্ডা ও মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনায়। বন্ধুদের অংশগ্রহণে গান, কবিতা, নাচ সহ ছিল নানা বিনোদনমূলক আয়োজন। এর পাশাপাশি বিশেষ আকর্ষণ হিসেবে সাবারিয়ান ব্যান্ড ও গানতারা ব্যান্ডের মিউজিশিয়ানরা পরিবেশন করেন একের পর এক সুরেলা গান।
আমাদের
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের বলতে চাই, আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমরা আনন্দিত।
আলহামদুলিল্লাহ, বন্ধুদের ভালো সাড়া পাচ্ছি। সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে বন্ধুরা আসছে, অনেক উৎসাহ নিয়ে আসছে। আমরা তাদের উৎসাহের মূল্যায়ন করার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ যদি এভাবে আমরা সাড়া পাই বন্ধুদের, আমরা আগামীতেও এটা চেষ্টা করব এবং এই ধারাটা আমাদের অব্যাহত থাকবে।
আমার আজকে এখানে এসে অনেক ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম ঢাকাস্থ এই 13 প্রোগ্রামের অ্যাটেন্ড করলাম এরকম প্রোগ্রামে। এর আগে আরেকটা প্রোগ্রাম হয়েছিল, সেটাতে অ্যাটেন্ড করিনি। আর অনেক ভালো লাগতেছে, ফ্রেন্ডদের সাথে দেখা হইলো, অনেক মজা করতেছি, খুবই ভালো লাগতেছে।
আমাদের এসএসসি 13 বেসের এই যে পরীক্ষা দিয়েছে 2013 সালে, আজকে হচ্ছে 2025 সাল, 12 বছর পর আমরা এক এক জায়গায়, আমি আসি চট্টগ্রাম থেকে, আমি চট্টগ্রামে, কেউ ঢাকা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা যে বন্ধুরা একসাথে একত্রিত হয়ে সবার সাথে মিলেমিশে মনে হচ্ছে সেই প্রথম ক্লাস 10-এর ক্লাসে বসে আছি আমরা। অনুভূতিটা প্রকাশ করার মতো না, অন্যরকম একটা অনুভূতি। সেই দিনগুলো যে ফেলে আসছি সেগুলো আমরা ফিল করি।
বন্ধু মানে ভালোবাসা, আনন্দ, এনজয়, সব কিছু।
আজ আমরা যে এসএসসি ব্যাচ 2013 ঢাকাস্থ প্রোগ্রামে আসতে পেরেছি, আমাদের অনেক আনন্দ লাগছে। আর এই জায়গা অনেক পুরনো বন্ধু সবাই একত্রিত হতে পেরে যে আনন্দ, যে উচ্ছ্বাসিত ভাব, মানে আমাদের মনকে আরো প্রতিফলিত করতেছে। আগামীতে যেন এরকম ভালো ভালো প্রোগ্রাম আমরা এসএসসি 2013 ব্যাচকে উপহার দিতে পারি।
তো আমরা এখানে অনেক বন্ধু বান্ধব আসছে, আমরা এখানে আসছি, অনেক এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে আমাদের।
আজ আমাদের ঢাকাস্থ এসএসসি 13 বাংলাদেশ পরিবার থেকে একটি মেগা মিলন মেলার আয়োজন করা হয়েছে, বিগ ক্লাস্টার 13 জোন। এই আয়োজনটি হচ্ছে সারা বাংলাদেশের আমাদের এসএসসি 13 ব্যাচের বন্ধুদের নিয়ে। এই অনুষ্ঠানে আমাদের সারা বাংলাদেশ থেকে এসএসসি 13 ব্যাচের বন্ধুরা এসেছে, যাদের সকলের কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এত দূর দূরান্ত থেকে আসার জন্য। এবং আমাদের এই গ্রুপটা 2020-এ প্রতিষ্ঠিত হয়, তারপর থেকে আমরা বিভিন্ন মানবিক এবং সেবামূলক কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের চিন্তাভাবনা আছে আগামীতেও আমাদের এই মানবিক এবং সেবামূলক কাজগুলো, যেমন বন্যা দুর্গত এলাকাতে সাহায্য সহযোগিতা প্রদান করা, রক্তদানের মাধ্যমে হচ্ছে বন্ধুদের সহযোগিতা করা। এছাড়াও দেশের দূর দূরান্ত থেকে যে সকল বন্ধুরা বিপদগামী আছে, আমরা চেষ্টা করি তাদের জন্য কাজ করার জন্য।
তারা 15 বেঁচে সকল বন্ধু এবং বান্ধবী সবাই কর্মব্যস্ততাময় কিংবা সংসার জীবনে সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। এরই মাঝেও কিছুক্ষণ সময়ের জন্য আমরা সবাই একত্রিত হতে পেরে আমার আসলে অনেক আনন্দ লাগছে।
অবশ্যই আমার মিলন মেলা যেতে আসার পর অনেক ভালো লাগতেছে। আর মোটামুটি আমাদের জানি না সবাই কে কীরকমের, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমাদের প্রোগ্রামটা অনেক বড় আকারে ছিল, সময় কম থাকার কারণে, সামনে ঈদের কারণে আমরা খুব ছোটো আকারে প্রোগ্রামটা উপস্থাপন করছি।
আসলে অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। আসলে এরকম বন্ধুদের মধ্যে এইসব অনুষ্ঠানের মাধ্যমে যোগাযোগগুলো ভালো হয়।
ঢাকাস্থ পরিবারের সেকেন্ড মিলন মেলায় আমি এসে খুব ভালো লাগছে।
প্রতিনিয়ত প্রোগ্রামে একটা নতুন নতুন থাকে। ঢাকাস্থ পরিবার আজকে একটা নতুন কিছু ভিন্নতা দিয়ে আসছে, কারণ ভিন্নতা সবসময় থাকা দরকার, যে কোনো সময় যে কোনোভাবে। আর ভিন্নতা দিয়ে আসার জন্য আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ দিব যে কিছু তার ব্যতিক্রমে রাখছে আমাদের জন্য। আগে কখনো দেখতাম না যে রেফেল কাটার সময় একটা প্যান দেওয়ার জন্য, বাট তার এটা দিচ্ছে, এটা ভিন্নতা লাগছে। আর অনুভূতির বিষয়ে শেয়ার করলে যে বন্ধুদের মিলন হয় সব জায়গায় অনুভূতি একরকম থাকে না, ভিন্নতা তৈরি হয়। আশা করি আমার আগেও যারা মিলন মেলায় এসেছেন বা পরও আসবেন বা আমার সাথে আসবেন, সবার এক এক রকমের অনুভূতি থাকবে।
2013 থেকে 2025 দীর্ঘ এক যুগের পথ চলায় এখন প্রত্যেকেই আসলে ব্যস্ততম লাইফ লিড করে। যেমন আমি যদি মনে করি যে অনেকে চাকরি জীবন করতেছে, চাকরির পাশাপাশি যারা বিবাহিত তারা সংসার জীবনটাকেও উদযাপন করতেছে। তো এই যে বন্ধুদের যে মিলন মেলা, এই মিলন মেলাটা একমাত্র স্কুল লাইফে যখন একসাথে অনেকগুলো বছর কাটানো যায়, স্কুল লাইফটা হচ্ছে লং টাইমের বছর, তখনই কিন্তু বন্ধুরা আসলে একসাথে আড্ডা, তারপর হচ্ছে গান, মানে বিভিন্ন জায়গায় হই হুল্লোড় করা যেত। কিন্তু এই সময় এসে, ব্যস্ততার এই সময় এসে এভাবে আয়োজন করাটাকে অবশ্যই একটা পজিটিভ বিষয়।
আজকে ঢাকাস্থ এসএসসি 2013 বাংলাদেশের যে আয়োজন, এত বড় একটা বন্ধুদের মিলন মেলা, আসলে এখানে আসতে পারে আমার অনেক ভালো লাগতেছে।
প্রোগ্রামে আমি একাই আসছি, অনুভূতি অনেক ভালো, তবে এখনো কাউকে পাইনি।
অনেক বছর পর পর সবার সাথে এরকম মিলিত হওয়া, সবাইকে একসাথে দেওয়া, অবশ্যই অনেক ভালো লাগতেছে সবাইকে দেখে।
আলহামদুলিল্লাহ, আজকে প্রোগ্রামে আসছি, এখানে অনেক আমাদের 13 ব্যাচের বন্ধু বান্ধব সবাই আসছে। তো প্রোগ্রামটা আমরা সবাই এনজয় করতেছি, পরিবেশটা খুবই ভালো লাগতেছে।
আজকে সব কিছু মিলে আমার খুবই ভালো লাগছে। এখানে টোটাল অ্যারেঞ্জমেন্ট খুবই অসাধারণ ছিল, টোটাল সব কিছু মিলে খুবই ভালো লাগছে।
আজকের এই মিলন মেলার আয়োজন এবং সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে আমি খুবই আনন্দিত।
তো আমরা 2013 ব্যাচের এর আগে আরও বেশ দুই একটা প্রোগ্রাম করেছিলাম। তো তারা আসলে আমাদের ব্যান্ড সাভারিয়ান্সকে অনেক ভালোবাসে, আমরাও তাদেরকে অনেক ভালোবাসি। তো তাদের সাথে আমাদের একটা আত্মার সম্পর্কের মতো এখন এই 2013 ব্যাচের সাথে।